আমরা একটু ধীরে ধীরে ক্যাপ্টেনদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, তবে সবার আবদার সবার সিনিয়র জিয়াউর রহমানের কাছ থেকেই আমরা যেন বেশি প্রশ্ন করি, সবাই সেটা বলছেন। আচ্ছা জিয়া ভাই, জার্সি কোনটা বেশি সুন্দর, নিজেরটা ছাড়া?
আমারটাই ভালো হয়েছে সবচেয়ে।
শিওর? বাকিরা কিন্তু মানে আমি কিন্তু বলছি নিজেরটা ছাড়া, বাকিগুলো কেমন হয়েছে? আপনাকে যদি আমি এই জার্সিটা বলি, একটু পিঙ্ক কালার, আউট অফ 10 আপনি কত রেটিং করবেন?
7।
আচ্ছা, আপনার ঠিক পেছনে দুটো সবুজ, ওগুলো কেমন?
8।
8। আর এটা আকবরের?
5 হাফ।
আচ্ছা আকবর, আপনি কাইন্ডলি একটু নেবেন মাইক্রোফোনটা। আপনাকে জিয়া ভাই নাম্বার কম দিল, এবার তার জার্সিটা একটু নাম্বারিং করবেন।
7।
আচ্ছা, তো সবাই আপনাকে ক্যাপ্টেন হিসেবে খুব পছন্দ করে, আকবর আলী মানে যে ক্যাপ্টেন। তো সামনে একটা বড় টুর্নামেন্ট, আপনাদের এক্সপেকটেশন কি? দেশের অনেক ঘরোয়া ক্রিকেটের প্লেয়াররা এবার সুযোগ পাচ্ছে, নিশ্চয়ই এবার একটু ভালো ক্রিকেটটা দেখতে চাইবে সবাই বিপিএল এর আগে আগে।
না, এটা তো আসলে আমাদের অনেক দিনের চাওয়া ছিল যে একটা আমরা বিপিএল বাদে শুধু আমাদের ডোমেস্টিক প্লেয়াররা যারা আছে তারা টি-20 একটা টুর্নামেন্ট আমরা অনেক দিন ধরেই চাচ্ছিলাম। তো এটা অনেক ভালো একটা ইনিশিয়েটিভ যে এবছর থেকে হচ্ছে, আর ইনশাল্লাহ খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, আর যেটা আমাদের সামনে বিপিএলও ইনশাল্লাহ হেল্প করবে।
আচ্ছা, thank you so much. আপনার ঠিক পাশেই সুমন খান। আর সুমন, আপনাকে শুরুতে বসতে দেয়নি, আপনি একটু নিচু ছিলেন কিন্তু পেসার ছিলেন, ঠিকভাবে সামলে উঠেছেন, বলটা যেভাবে সামলান আর কি। তো এই সিনিয়র বড় ভাইরা আপনাকে শুরুতে বসতে দিল না, সেটা নিয়ে একটু শুনতে চাই।
না, আসলে এটাই আমার ভাগ্যে ছিল ছোটটা।
আচ্ছা আচ্ছা
তো আমি আসলে অ্যাডজাস্ট করা শিখে গেছি, এর জন্য নিজেই অ্যাডজাস্ট করে নিছি যে কিভাবে বসতে হবে। তো সমস্যা নেই, মানায় নিতে হবে সব কন্ডিশন।
আচ্ছা, আপনি বলছিলেন যে সামলে ওঠার ব্যাপারটা, আমি একটা কারণ শুনতে চাই, কেন সুমন খানের দল মাঠে ক্রিকেটে চ্যাম্পিয়ন হবে, একটা কারণ।
কারণ আমি মনে করি যে আমাদের টিমের কম্বিনেশন সব দিক দিয়ে ভালো।
ওকে,
তো খেলা যেহেতু মাঠে, আমরা মাঠেই প্রমাণ করতে চাই।
আচ্ছা, thank you so much, আপনি বেশ ভালোভাবে উত্তর দিয়েছেন। সোহাগ গাজী, বরিশালের, আমি একটু লোকাল ভাষায় শুনতে চাচ্ছিলাম, আপনি আগের দিন বলেছেন, মানে বলবেন না কেন? বরিশালের ভাষা কিন্তু লোকজন খুব পছন্দ করে।
ওটা নাটকে।
আচ্ছা আচ্ছা, ওটা শুধু নাটকে? আচ্ছা, সোহাগ গাজী মাঠে ক্রিকেটে ভালো করুক, নাটকে না। তো আপনার জার্সিটা কেমন হলো? সবাই কিন্তু নাম্বার একটু কম দিল।
না, আমারটা কি নাম্বারিং করছেন আপনি? তার মানে আমি, হ্যাঁ, 10-এ 10।
আর মাঠে ক্রিকেটে কত হবে?
মাঠের ক্রিকেটটা আসলে বলতে গেলে যারা ভালো খেলবে তাদের প্রতি মানে তাদের কাছেই যাবে রেজাল্টটা হয়তো বা। তো আমরা চেষ্টা করব যে মাঠে কতটুকু ভালো খেলা যায়, যত ভুল ত্রুটি কম করে মাঠে এফোর্টটা দেওয়া যায়, এটাই আমরা চেষ্টা করব। তো
Thank you so much Sohag Gazi, আপনার জন্য অনেক বেশি শুভকামনা। বদ্দা, চট্টগ্রাম পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু ইনশাল্লাহ, মানে মাঠে ক্রিকেটে সব দেখানোর জন্য প্রস্তুত, কথা যে না।
অবশ্যই ওইটা
কাজে দেখাই, কথা কম বলে, এটাই সবসময় থাকে।
আচ্ছা, তো আপনার দলে কিন্তু তামিম ইকবাল খান রয়েছে, যার থেকে মানুষের সবসময় আশা বেশি থাকে। এবার কি আজকে প্রথম দিনে প্র্যাকটিসও করলেন আপনারা?
অবশ্যই তামিম ইকবালের মতো একজন সিনিয়র ক্রিকেটার থাকা it's a definitely boost up. উনিও চাইবেন যে উনি যেন ওনার বেস্টটা দিতে পারে এবং ওনার প্রিপারেশনটা যেন ঠিক মতো হয়। It's a great inspiration for the young cricketers, যারা এখানে অনেক নতুন ক্রিকেটার আছে আমাদের। And let's hope for the best.
আচ্ছা, আপনি তরুণ ক্রিকেটারের কথা বলছিলেন, আপনার ঠিক পেছনেই একজন তরুণ ক্রিকেটার, তাকে যদি মাইক্রোফোনটা একটু পাস করতেন। প্রীতম, বড় ভাইরা অনেক কথাই বললেন, এনসিএল টি-20টা নিয়ে আপনার মুখে একটু শুনতে চাই।
না, এটা আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি, কারণ এইরকম টুর্নামেন্ট সচরাচর হয় না। বিপিএল এর পর মানে এইরকম একটা টুর্নামেন্ট পাওয়া আমাদের জন্য খুবই একটা ভালো একটা প্ল্যাটফর্ম নিজেকে মেলে ধরার। তো সব মিলে খুব ভালো।
আচ্ছা, রাজধানী একদম পাশেই বসে আছে, আপনি যদি কাইন্ডলি একটু মাইক্রোফোনটা দিতেন।
Thank you.
Okay. Naim Sheikh আগের দিন বলছিলেন যে ঢাকার ছেলেরা নাকি অনেক বেশি স্মার্ট, তাদের খুব বেশি কিছু বলতে হয় না, তো মাঠে ক্রিকেটে সেটা দেখা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা মাঠে প্রুভ করতে চাই।
আর লঙ্গার ভার্সনে আপনারা রানার আপ হয়েছিলেন খুব সম্ভবত, তো এনসিএল টি-20টা কি জেতা যাবে নাকি দ্বিতীয় হয়েই শেষ?
জি। না, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো।
আচ্ছা, তো আপনার দলের সবচেয়ে বড় শক্তিমত্তা কি?
আমার কাছে মনে হয় আমরা ওভারঅল সিনিয়র জুনিয়র দিয়ে ভালো একটা কম্বিনেশন। তো আমার কাছে মনে হয় যে আমার টিমের বোলিং অ্যাটাক খুবই ভালো।
আর বিসিবি এমন একটা দারুণ আয়োজন করছে বিপিএল এর আগে আগে একটা টি-20 টুর্নামেন্ট, নিশ্চয়ই আপনাদের জন্য একটা ভালো লাগার জায়গা যে আপনারা অনেক বেশি ম্যাচের সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, ডেফিনেটলি। আকবর যেটা বললো, রাব্বি ভাই যেটা বললো, আমরা চাচ্ছিলাম বিপিএল এর আগে এরকম একটা ডোমেস্টিক টি-20 ক্রিকেট হোক। সো এটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট।